সবার বক্তব্যের মতো দেখলাম বলেছে হাসিনার দেশ ত্যাগ করেছে পালিয়ে যেতে বাধ্য হয়েছে আমি বলি হাসিনার দেশ এটা কখনো ছিলই না তারা এখানে কখনো রাজনীতি করেনি এ দেশের মানুষের এবং গণতন্ত্রের পক্ষে মুজিব এবং হাসিনা কখনো ভূমিকা রাঁকেনি মুজিব ভূমিকা রেখেছিল এই দেশে একদলীয় স্বৈরতন্ত্র বাকশাল প্রতিষ্ঠার জন্য একদলীয় রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য এবং নিজেকে এক নায়ক হিসেবে ঘোষণা করায় তার স্বপ্ন ছিল তা বাস্তবায়ন করতে চেয়েছে হাসিনা সেই বাকশালেরই উত্তর সে হাসিনা এখানে বাস্তবায়ন করতে চেয়েছে বাস্তবে বাকশাল থাকবে কিন্তু উপরে থাকবে একটা গণতন্ত্রের মুকুশ উপরে থাকবে সাংবিধানিক একটা শাসনতন্ত্রের নমুনা এটা ছিল বাপ বেটির মধ্যে ব্যবধান কিন্তু দ্রব্য একই সুতরাং তারা সেখানেই আশ্রয় নিয়েছে যেখানে তাদের তাদের শিকড় যেখানে সেখানেই আশ্রয় নিয়েছে আমরা সেই বাসাটা এখন প্রয়োগ করতে চাই বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে শেখ হাসিনা নিজে প্রমাণ করেছে তিনি এখানকার মানুষ কখনোই ছিলেন না তারা এখানে রাজনীতি কখনো করেননি এই দেশের গণমানুষের চিন্তা চেতনা তো দূরের কথা এই দেশের মাটি মানুষের সাথে তাদের কোনোদিন সম্পর্ক ছিল না যাই হোক চব্বিশের ছাত্র গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে কেউ কেউ বলে ছত্রিশ দিনে কিন্তু আমাদের বুঝতে হবে এই ছত্রিশ দিন অর্জন করার জন্য ছত্রিশটা রক্তের সিঁড়ি আমাদেরকে বানাতে হয়েছে সেই রক্তের সিঁড়ি বানানো শুরু হয়েছে দুই সাল থেকে সেই সিডি বানাতে বানাতে ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলন সংগ্রাম করতে করতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ এই দেশের সমস্ত গণতান্ত্রিক রাজনৈতিক দল এবং শক্তি সমূহ সামাজিক শক্তি সমূহ এবং রাজনীতির বাইরেও সাংবাদিক বন্ধুগণ সহ বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং বিভিন্ন রকমের শ্রমজীবী মেহনতি মানুষরা এই ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলন অবদান রেখেছে রক্ত দিয়েছে শহীদ হয়েছে শহীদ আবরারের পিতাকে দেখে আজকে তাই মনে হয়েছে আজকে এখানে যারা এসছেন গোম খুনের শিকার হয়ে যে চুলিকে দেখে আমার তাই মনে হয়েছে আমি নিজে একজন শিকার এই গোমের শিকার তারা তারা তারাই এই প্রত্যেকটি এক একটা সিঁড়ি নির্মাণের জন্য অবদান রেখেছে যারা দুই হাজার সাল থেকে দুই পর্যন্ত এই ইতিহাসটাকে একত্রিত করবেন তাতে দেখবেন আপনারা সাতশো নয় জন গোমের শিকার ব্যক্তিকে দেখবেন কিন্তু আমরা গুম কমিশনে রেকর্ড করতে দেখেছি আঠারোশো জনের নাম যারা গুম হয়েছে তার মধ্যে তিনশো পঞ্চাশ জন নাকি এখনো ফেরত আসে নাই আমরা খতিয়ান দেখেছি তিন হাজারেরও বেশি বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে সেই সময়ের মধ্যে এটা জুলাই কোনো অভ্যুত্থানের আগের ইতিহাস আমরা দেখেছি সাত হাজারেরও বেশি মানুষ বিভিন্নভাবে নির্যাতিত হয়ে প্রাণ বিসর্জিত বিসর্জন দিয়েছে যারা পুলিশি কারা পুলিশে হেফাজতে মৃত্যুবরণ করেছে এক্সট্রা জুডিশিয়াল কিলিংয়ের মধ্য দিয়ে প্রাণ দিয়েছে যারা রাজনৈতিক নির্যাতনের মাধ্যমে তাদের প্রাণ দিয়েছে এইভাবে এক একটা সিঁড়ি নির্মাণ করার জন্য দুই সাল থেকে দুই সাল পর্যন্ত যাদের রক্ত দিয়ে সিঁড়িটা নির্মাণ হয়েছে যারা গুম হয়েছে যারা নির্যাতিত হয়েছে যারা বিভিন্ন অঙ্গহানি হয়েছে যারা বাংলাদেশের সকল মানুষকে মুক্ত করার জন্য তাদের নিজেদেরকে সমর্পণ করেছেন বাংলাদেশের মাটিতে নিজেরা অকাতরে নিজের জীবন বিলিয়ে দিয়েছেন এই সমস্ত সিঁড়িগুলো বেয়েই দুই হাজার চব্বিশের ছত্রিশ দিনের ছাত্রগণ ভুতান সংগঠিত হয়েছে আমি আজকে অনুরোধ করেছি বিভিন্ন জায়গায় কয়েকটি অনুষ্ঠানে যারা জুলাই ছাত্রগণ অভ্যুত্থানের চেতনা নিয়ে রাজনৈতিক ব্যবসা করতে চায় আমরা যেন তাদেরকে অনুরোধ করি কখনো যেন সেই রাস্তায় না যায় কারণ মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করতে করতে রাজনৈতিকভাবে আওয়ামী লীগ ধ্বংস হয়ে গিয়েছে আজকে তারা বিলুপ্ত হয়ে গিয়েছে এই যে জুলাই ছাত্রগণ অভ্যুত্থানের চেতনা এই যে মহিমা সেটা বাড়া সারা বাংলাদেশের যারা গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছে ফেসিভাব বিরোধী সংগ্রাম আত্মদান করেছে সকল মানুষেরই চেতনা সকল মানুষেরই এই অর্জন সুতরাং কোনো একটি রাজনৈতিক দল যারা আজকের মতন সৃষ্টি হয়েছে তারা যদি এককভাবে জুলাই ছাত্রগণ ভত্যানের চেতনার ধারক বাহক এবং মালিকানা দাবি করে সেটা বাংলাদেশের জন্য শুভ পরিণতি নিয়ে আসবে না তাদের জন্য তো নয় সুতরাং আহ্বান জানাবো আমরা যেন এই বাংলাদেশ প্রত্যাশা করি যে এই বাংলাদেশ প্রত্যাশা করেছিল মীর মুগ্ধ আমরা যেন সেই বাংলাদেশের এই জনমানুষের প্রত্যাশা বাস্তবায়ন করি যে প্রত্যাশা ছিল সকল শহীদের আকাঙ্ক্ষা এবং প্রত্যাশা সে হাজার বার শেখ হাসিনার ফাঁসি হয় রায় তাও তার বিচার শেষ হবে না আমি মামলা করেছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আদালতে তুলি মামলা করেছে সেই আদালতে আরও যারা কোমের শিকার হয়েছে তারা মামলা করেছে অসংখ্য যারা প্রাণ হারিয়েছে জুলাই ছাত্রগণ উপথানে তারা মামলা করেছে প্রত্যেকটা মামলার রায় যদি প্রমাণিত হয় সেই রায় হবে ফাঁসির রায় কতবার ফাঁসি হবে শেখ হাসিনার শেষ হবে না মুজিব এবং হাসিনার ইতিহাস বাংলাদেশে গণতন্ত্র হত্যার ইতিহাস হত্যাযজ্ঞের রাজনীতির নামে অপরাজনীতি প্রণয়নের ইতিহাস সাংবিধানিক ভাবে এই দেশের গণতন্ত্র হত্যার ইতিহাস তাদের পর্যন্ত আপনারা আওয়ামী বাগশালীর সমস্ত অপরাজনীতির মূল উৎপাদন করতে না পারবেন ততদিন পর্যন্ত এই স্বৈরাচারী শাসন ব্যবস্থা প্রত্যাবর্তনের একটা সম্ভাবনা থেকে যাবে কিভাবে উৎপাদন করবেন শুধু নির্বাচন করে এখানে তো এসে মনে হয়েছিল তাকে মনোনয়ন দেবে সেটা যেন নির্ধারণ করা হয় নির্বাচন হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়ার একটি ধারণা গণতন্ত্র হচ্ছে সকল মানুষকে নিয়ে নির্বাচনের মধ্য দিয়ে জনপ্রতিনিধিদের নিয়ে রাষ্ট্র পরিচালনার একটি ধারণা কিন্তু নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যম প্রতিষ্ঠিত হতে পারে তাহলে কিসের সংস্কার দরকার জনগণের আমাদের মানসিক সংস্কার দরকার আমরা যেন সেই রাষ্ট্র করতে পারি যে রাষ্ট্র সবাই গণতান্ত্রিকভাবে চিন্তা করবে যে রাষ্ট্রের সবাই ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য সমাজের সর্বক্ষেত্রে আইনের শাসন প্রতিষ্ঠার জন্য চিন্তা করে যে রাষ্ট্রের সবাই জাতীয় সংসদে গিয়ে যেন বাংলাদেশের সমগ্র দেশের সমস্ত দেশের সমাধানের আলোচনার কেন্দ্র বিন্দু হিসেবে কাজ করতে পারে সেই চিন্তা করে নির্বাচিত জনপ্রতিনিধিরা যেন সার্বভৌম জনগণের সত্যিকারের সার্বভৌমত্ব সেখানে প্রতিষ্ঠা করে সেইভাবে আমরা একটা রাষ্ট্র যেন প্রতিষ্ঠা করি আমাদের শহীদদের আকাঙ্ক্ষা মুক্তিযুদ্ধের শহীদদের আকাঙ্ক্ষা জুলাই গণ ভুতানের শহীদদের প্রত্যাশা এবং জন আকাঙ্ক্ষা সারা বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা এবং আকাঙ্ক্ষা এখন আসমান সমান হয়ে গেছে সেই প্রত্যাশাকে আমরা ধারণ করে আগামী দিনে ইনশাল্লাহ একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্রবি নির্মাণ করব আমাদের সামনে নেতৃত্ব দিবেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তার সুযোগ রাষ্ট্রপতি জিয়া রহমানের সুযোগ্য উত্তর সুরি আমাদের নেতা জনাব তার রহমান সেই দিনের প্রত্যাশায় এবং আমরা সবাই যেন এমন একটি রাজনৈতিক সংস্কৃতি প্রতিষ্ঠা করি চর্চা করি অব্যাহত রাখি যে রাজনৈতিক সংস্কৃতির মধ্য দিয়ে গণতান্ত্রিক সংস্কৃতির মধ্য দিয়ে অপরাজনীতি ফেসিবাদী রাজনীতি এবং বিগত দিনের ফেসিবাদী সমস্ত অপসংস্কৃতি বিলুপ্ত হয়ে যায় আওয়ামী লীগ সমূলের মূল পাঠন হয়ে যায় বাংলাদেশের মাটি থেকে ধন্যবাদ সবাই খোদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ সবাইকে হাত ধরে একটা যদি পোস্ট সবাই কই এই যে আছে সবাই কই তোমরা হাত তোলো বলে এখানে যারা যারা নির্বাচন করবে সবাই হাত তো আমরা সবাই দানের শীষের পক্ষে কাজ করবো দানের শীর্ষ যার হাতেই যায় সেই শপথ দেখা হাফিজ السلام عليكم كون عربيه